আসসালামু আলাইকুম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের প্রি টেস্ট পরীক্ষা তো ক্লাস টেনের, তো তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারের যে প্রশ্ন, ঠিক আছে, এবং সমাধান একই সাথে দেওয়া হবে তোমাদেরকে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবে। আচ্ছা, এখানে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারের তোমাদের হচ্ছে পার্ট এ রিডিং টেস্ট, ঠিক আছে, এখানে হচ্ছে ফিফটি মার্কসের পরীক্ষা। এবং আরেকটি কথা, এই যে প্রশ্নটি দেখতে পাচ্ছ প্রি টেস্ট পরীক্ষার, তো এই প্রশ্নটির সাথে অনেক স্কুলে হুবহু মিলে যেতে পারে, আবার কিছু কিছু প্রাইভেট যে স্কুল আছে সেগুলোর সাথে কিন্তু নাও মিলতে পারে, ঠিক আছে। তো তোমরা যেহেতু প্রথমবারের মতো পরীক্ষা দিতেছ, নাইনে একভাবে পরীক্ষা দিয়েছো এবং টেনে যায় আবার আরেকভাবে, তো প্রাক নির্বাচনী পরীক্ষা বা প্রি টেস্ট পরীক্ষা অন্যভাবে দিতেছ, তো তোমাদের ধারণা হবে কীভাবে পরীক্ষাটি দিতে হবে, কী কী প্রশ্ন আসছে এবং কীভাবে উত্তর করতে হবে, ঠিক আছে। তো চলো শুরু করি। আচ্ছা, আমি হচ্ছে তোমাদেরকে এখান থেকে দেখাই, দেখালে সুবিধা হবে। তো এখানে তোমাদের পার্ট এ রিডিং টেস্ট অর্থাৎ ফিফটি মার্কসের, তো ধরো প্রথমে শুরুতে একটি প্যাসেজ দেওয়া থাকবে তোমাদের, অর্থাৎ মূল যে বই, ঠিক আছে, এখান থেকে মানে সিন দেওয়া থাকবে। যেমন এখানটা দেখতে পাচ্ছ যে the internet technology has helped design a large number of websites and facilitate social relations among people around the world, ঠিক আছে। তো এই বিষয়ে একটি প্যাসেজ দেওয়া থাকবে, এর আলোকে তোমাকে হচ্ছে এখানে সাতটি চয়েস আনসার, মানে তোমাকে এখানে কি করতে হবে, choose the correct answer from the following alternatives. এখানে থাকবে সাতটি, এই সাতটি তোমাকে দিতে পারলে তুমি হচ্ছে প্রত্যেকটার জন্য এক নাম্বার করে পাবে। তো চলো আমরা হচ্ছে একে একে প্রশ্ন দেখি এবং উত্তরগুলি দেখে ফেলি। আচ্ছা, প্রথমে দেখো এক নাম্বার, অর্থাৎ এই নাম্বারটা, the internet technology has a large number of website to facilitate social relations among people around the world. তো এখানে মাঝখানে আমাদের কি বসবে, মাঝখানেটা বসবে আমাদের আইবি, অর্থাৎ ডিজাইন বসবে, ঠিক আছে, ডিজাইন বসবে। আমরা যদি উদ্দীপকে পড়ি, এখানে যে ডিজাইন দেওয়া আছে, এই ডিজাইনটা হচ্ছে আমাদের এখানে বসবে, ঠিক আছে। উদ্দীপক যে এটা দেওয়া আছে আমাদের, যে সিনটা দেওয়া আছে, এটা খুব ভালোভাবে পড়ে নিবে, তাহলে তুমি কিন্তু অটোমেটিকভাবে পারবে। আচ্ছা, তারপর দেখি আমাদের বি নাম্বারটা কি দেওয়া আছে। বি নাম্বার বলছে the term social networks refers to, তো এখানটায় আমাদের কি বসবে, তো বি নাম্বার হলে আমাদের বসবে এখানে, এখানে আমাদের উত্তর দেওয়া আছে মিডিয়া, ঠিক আছে। তো বি নাম্বার বসবে হচ্ছে আমাদের মিডিয়া। মিডিয়া কোথায় দেওয়া আছে, মিডিয়া দেওয়া আছে আমাদের এখানে, মিডিয়া যদিও দেওয়া নাই, এখানে হচ্ছে তোমাদের তাহলে কি দিয়ে, অর্থাৎ এই যে মিডিয়া দেওয়া আছে, এই যে ট্রিপল I, ঠিক আছে, অর্থাৎ তিন নাম্বারটা এটা হচ্ছে বসবে আমাদের। তারপরে থেকে C number in the text, মানে হচ্ছে টেক্সটের মধ্যে the world, অর্থাৎ ফ্রিকুয়েন্টলি স্ট্যান্ডস ফর। তো সি নাম্বারটা আমাদের কি হবে, সি নাম্বারটা হবে আমাদের উত্তরটা, সি নাম্বার এখানে হবে অর্থাৎ রিকারেন্টলি, ঠিক আছে, অর্থাৎ প্রথমটাই হবে রিকারেন্টলি। তো সি নাম্বার হচ্ছে আমাদের রিকানেক্ট কারেন্টলি এটা হবে। তো তারপর হচ্ছে আমাদের D number, the passage highlights, মানে প্যাসেজের মধ্যে সবচেয়ে যে হাইলাইট করে দেখাচ্ছে the significance of, তো এখানে আমাদের হচ্ছে তারপরেরটা হবে ডি নাম্বারটা, তিন নাম্বারটা হবে সোশ্যাল নেটওয়ার্কিং, ঠিক আছে? সোশ্যাল নেটওয়ার্কিং হবে আমাদের এই যে ডি নাম্বারটা, এই যে ডি নাম্বারের হচ্ছে তিন নাম্বারটা হবে সোশ্যাল নেটওয়ার্কিং সার্ভিস আর কি। আচ্ছা, তারপর দেখি আমরা একটু বড় করে নেই। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের E number, the social networking service work through. তো এই নাম্বারটা আমাদের কি হবে? এই নাম্বারটা হবে আমাদের এখানে যে উত্তরটা দেওয়া আছে ইন্টারনেট হবে, ঠিক আছে? সোশ্যাল সবচেয়ে ইটা হচ্ছে ইন্টারনেট, এবং দেন হচ্ছে তুমি দিবা এফ এফ নাম্বারটা, the social networking service are on the, তো এখানটায় আমাদের এফ নাম্বারটা কি বসবে? এফ নাম্বারটায় বসবে আমাদের দুই নাম্বারটা রাইস বসবে, ঠিক আছে? রাইস, এফ নাম্বারটা বসবে আমাদের রাইসের দুই নাম্বারটা। তো তারপর হচ্ছে জি নাম্বারটা, there are also awareness of dash protection on using social networks. তো জি নাম্বারটা বসবে আমাদের, অর্থাৎ দুই নাম্বারটা প্রাইভেসি বসবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের দুই নংয়ে চলে যাব। দুই নংয়ে আমাদের এখানে প্রশ্ন করবে, ওটার আলোকে আমাদের কিছু প্রশ্ন উত্তর দিতে বলা হয়েছে। তো আমরা যদি একটু দেখি, এখানে দুই নংয়ে বলছে আমাদেরকে, আচ্ছা দুই নম্বরে এখানে আমাদেরকে বলছে যে আনসার the following question. এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে, তো পাঁচটি প্রশ্ন উত্তর দিতে পারলে তুমি হচ্ছে নাম্বার পাবা, এখানে নাম্বার পাবা হচ্ছে দশ, প্রতিটার জন্য হচ্ছে দুই নাম্বার করে। What is social networking service? Social networking service জিনিসটা কি? তুমি আনসারটা দিবে হচ্ছে এইভাবে, এই যে দুই নম্বর আনসারটা দিবে দিবা এই নাম্বারটা, যে social networking service is an online platform where people can create এবং profiles, connect with friends and share content like photos and message. It was like a digital community uh, where users internet uh, interact and uh, stay connected with each others. আচ্ছা, তারপর দেখো বি নাম্বারে, how are the social network making a global community, ঠিক আছে? তো এটার মধ্যে গ্লোবাল কমিউনিটিটার মধ্যে কীরকম, তো তুমি এবার বি নাম্বারটা দিবা যে social network play a key role in making global community a connecting people across the globe, ঠিক আছে? The allow individuals in interact, share information and engage in conversation এবং রিগার্ডলেস অফ their এবং জিওগ্রাফিক্যাল লোকেশন, ঠিক আছে? তুমি এই পর্যন্ত দিলেও হবে, ঠিক আছে? এই পর্যন্ত লিখলে কিন্তু আনসারটা হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, তারপর সি নাম্বারটা দেখো যে how does social network work, ঠিক আছে? তো সি নাম্বারটা আনসারটা তুমি দিবে এভাবে যে social networks work by allowing users to create profiles, connect with others and share content over the internet. তো users and community through messaging, posting, commenting, ঠিক আছে, and liking each others content.
আচ্ছা, তারপর ডি নাম্বারটা দেবা, it is simple and easy, simple এবং easy, explain the statement in two or three sentence. দুটা বা তিনটা শব্দের মধ্যে যে এটা আমাদেরকে বোঝাতে বলা আছে। তো তুমি হচ্ছে এটা ডি নাম্বারটা আনসার দিবা এইভাবে যে the place indicates the easy access of the people to the social networking service, uh, paying very little to the internet service এবং provider anyone can share internets and uh, activities across the borders. He can make his personal profile public before the entire online community. ঠিক আছে, he can also look uh, into the people's profile if he is interest. এই পর্যন্ত দিতে পারো, অথবা তুমি দুটো বাক্য প্রথমে দিতে পারো। তারপর তো কি নাম্বারটা, where social net networks এবং স্প্রেডিং র্যাপিডলি, ঠিক আছে। তো অ্যান্সারটা তুমি হচ্ছে এভাবে দিবা যে the social networks are exploiting so fast at most of them are cost free and complexity free. আচ্ছা, তো তারপরে হচ্ছে আমরা তিন নঙে চলে যাব। তিন নঙে আমাদেরকে এখানে বলছে, আমরা যেহেতু একটা গ্যাপ দেওয়া থাকবে আর কি তিন নঙে, আমরা যে একটু ছোটো করে দেখি যে রিড the following text, এই টেক্সটগুলো ফলো করো and fill the each gap, gap পূরণ করো সুটেবল ওয়ার্ড, উপযুক্ত শব্দ দ্বারা। এগুলো হচ্ছে আমাদেরকে পূরণ করতে হবে তিন নঙে। আমরা যদি একটু দেখার চেষ্টা করি, এই যে এগুলা, ঠিক আছে, এই যেখানে দেওয়া আছে যে different people different people are different language for making. তো এখানটা এই নাম্বারটা আমাদের কি বসবে, এই নাম্বারটা আমাদের কি বসবে আমরা যদি একটু দেখার চেষ্টা করি, এই যে এখানে এই নাম্বারটা আমাদের এখানে কি বসবে, তো এখানে আমাদের বসবে হচ্ছে তিন নং প্রশ্নের উত্তরটা দেখাচ্ছি। তো তুমি হচ্ছে এ নাম্বারটা বসবা কমিউনিকেশন, আর বি নাম্বারটা বসবে অর্ডার, সি নাম্বারটা হচ্ছে ফেসিলিটিস বা সুপ্রিমেসি, যে কোনো একটা বসে দিতে পারো, আর উইজ বা পেমেন্টস যে কোনো একটা বসে পারো। ডি নাম্বারটা এটা বসালেও হবে, এটা বসালেও হবে। এই নাম্বারটা হচ্ছে সলভ, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের চার নং। তো চার নংয়ে আমাদেরকে এখানে দেখো একটা প্যাসেজের মতো দেওয়া আছে, এখানে চার এবং পাঁচ নংয়ে উত্তর দিতে হবে প্যাসেজের আলোকে। তো চার নাম্বার দিতে বলে পাঁচ নাম্বার, এই কমপ্লিট the table, এই যে টেবিলটা দেওয়া আছে উইথ ইনফরমেশন, সঠিক তথ্য দিয়ে from the above passage, passage তৈরি করো, ঠিক আছে, সঠিক তথ্য দিয়ে একটি প্যাসেজ তৈরি করো। তো এখানে পাঁচ নংয়ের হচ্ছে আমাদের, অর্থাৎ চার নংয়ের হচ্ছে আমাদের আনসারটা এইভাবে দিবা যে one seven March nineteen forty nine একটা হয়ে গেল। আর দুই নম্বর বানাবা took admission in the department of statistics, এবং তিন নম্বরটা বসবা the Pakistan arm force in the Pakistani military academy, এটা বসবা। আর তারপরে চার নম্বরটা বসবা was commissioned এবং পাঁচ নম্বরটা বসবা অন ফোরটিন ডিসেম্বর উনিশশো কত একাত্তর, নাইনটিন সেভেন্টি ওয়ান। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের পাঁচ নং। পাঁচ নং আমাদের একটা সামারি করতে বলা হয়েছে যে read a summary of the above passage. ওই যে প্যাসেজটা আমরা পড়লাম একটু আগে, যে এরকম একটা প্যাসেজ দেওয়া আছে, ঠিক আছে, ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, এরকম একটা প্যাসেজ দেওয়া আছে। এই প্যাসেজের আলোকে তোমাকে একটা সামারি লিখতে বলা হয়েছে। এটা দিতে বললেই তুমি হচ্ছে দশ নাম্বার। তো সামারিটা কীভাবে লিখতে হয় অনেকে জানো না, তো সামারিটা জাস্ট এভাবে লিখে দিবা, There are many martyred army officers who fought heart and soul for the independence of Bangladesh. তো Captain Mohiuddin Jahangir was one of the, Captain Jahangir তার মধ্যে অন্যতম আর কি বাংলাদেশের। এবং হি ওয়াজ অফিসার, সে একজন অফিসার ইন the army, আর্মির অফিসার ডিউরিং the liberation, স্বাধীনতা যুদ্ধে ই করে, ওয়ার অফ the উনিশশো একাত্তর, ঠিক আছে, nineteen seventy one. He was given the responsibility, সে তার দায়িত্ব পালন করে ফাইট এট the Chapai চাঁপাইনবাবগঞ্জের বর্ডার, চাঁপাইনবাবগঞ্জের বর্ডারে, বিশেষ করে রাজশাহীতে, ঠিক আছে। অন ফোরটিন ডিসেম্বর মানে চোদ্দো ডিসেম্বর উনিশশো একাত্তর সালে কিল্ড, তাকে হত্যা করা হয়, and attempt to break through, ঠিক আছে, he one defence the bank of Mahanda river, ওই যে মাহান্দা রিভারে ই করা হয়, for his outstanding valour a sacrifice and liberation where he was awarded the highest state honour of, অর্থাৎ বীরশ্রেষ্ঠ। আচ্ছা, তারপরে আমরা হচ্ছে ছয় নঙে দেখা দেবো। তো ছয় নঙে আমাদের এখানে কলম এ দেওয়া আছে, বি দেওয়া আছে এবং সি দেওয়া আছে। তো সবগুলো থেকে নিয়ে আমাদেরকে একটা কমপ্লিট সেন্টেন্স তৈরি করতে হবে। এখানে আলাদা আলাদাভাবে দেওয়া আছে, প্রত্যেকটা নিয়ে নিয়ে আমাদের একটা কমপ্লিট অর্থাৎ ই করতে হবে। এর জন্য হচ্ছে তুমি পাঁচ নাম্বার পাবা, পাঁচটা দিতে বলে পাঁচ নাম্বার। তো এখানে দেখো তুমি প্রথমটা দিবা যে Punctuality is virtue which can makes a successful in future. R B number দিবা যে it helps us becomes accurate in timing. C number দিবা যে a punctual person is loved by all. D number দিবা he who is punctual never gets late in his work. E number দিবা if we become punctual we shall surely success in life, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো আমাদের সাত নাম্বার। তো সাত নঙে আমরা চলে যাব। তো সাত নঙে দেখা এখানে আমাদেরকে বলছে যে পুট the follows, follow করো, parts of the story is correct order to make the whole story on the আচ্ছা corresponding numbers of the sentence neat a writing, ঠিক আছে। তো এখানে একটু ই দেওয়া আছে, উলট পালট দেওয়া আছে, এগুলোকে আমাদের কারেক্ট যেটা এটা সিরিয়াল মতো লিখতে হবে, এই আর কি। আটটাই আট নাম্বার। তো সাত নাম্বার আনসারটা প্রথমটা লিখবা তুমি হচ্ছে এই যে এইভাবে নাম্বারটা, এক নাম্বারে হবে ডি নাম্বার, ডি নাম্বারটা আগে হবে, এই যেটা আগে হবে। Once once upon a time two friends, একাদা এক সময় দুই বন্ধু were passing through a forest, একটা ফরেস্ট দিয়ে হাঁটছিল, ঠিক আছে।